Hello বন্ধুরা, তোমাদের সেলাই ঘরে শিখা। আজকে আমি তোমাদের কাছে নতুন একটি সেলাই নিয়ে এসেছি, সেটি হলো নিউবর্ন বেবিদের জন্য পাম্প মোজা। তার জন্য এখানে আমি 36টা ঘর নিয়েছি। 36টা ঘর আমি বর্ডার লাইন আমি 8 আঙ্গুল করেছি, করে নিয়ে 3 ভাগে ভাগ করেছি 12 12 12 করে। এখন দুই ভাগটা আলাদা করে মাঝখানে 12 ভাগটা আমি 4 লাইন মানে 12 লাইন আমি সেলাই করব, বুনতে থাকবো 4 আঙ্গুল পর্যন্ত হবে। মাঝখানে অংশটা 12 লাইন বুনতে হবে, 12টা ঘর। প্রথমে বর্ডার লাইনটা আমি সোজা উল্টো করে বুনেছি, পিছনে সোজা উল্টো, সামনেও উল্টো। আর এবার আমি নিচুর দিকে অংশটা গোড়ালির থেকে শুরু করব। এই যে মাঝখানে 12টা ঘর আছে, এটা দিয়ে গোড়ালি তৈরি হবে। তা এখন আমি মাঝখানের পাটটা আমি সেলাই করব। প্রথম থেকে সেলাই করে মাঝখানের পাটে এসে আমি মাঝখানের পাটটা শুরু করব। আর ওই পাশের কর্নার ওই 12 ঘর ওটা আমি সেফটি পিন দিয়ে উঠিয়ে রাখবো। পরে আমি আবার যখন ওটা আবার বুনবো তখন আবার আমি কাটায় তুলে নেব। এই মাঝখানে পাটটা হলো। এবার মাঝখানে পাটটা আমি 12 লাইন 12টা ঘর তুলব। 12টা ঘর মানে পরে আগে আমি 4 লাইন বা 12টা লাইন আমি করব, 4 লাইন না 12টা লাইন আমি করব। 14টা ঘর হলে 14 14 14 3 ভাগে 14 ভাগে ভাগ হবে, আর 14টা লাইন করতে হবে। তাই এখানে আমি 12টা ঘর নিয়েছি, 12 12 12 করে, মাঝখানে পাটটাও 12, তাই জন্য 12টা আমি লাইন বুনবো।
সোজা কাটে সোজা, উল্টা কাটেও সোজা, বা উল্টা কাটায় উল্টা তো সোজা কাটে উল্টা। তার মানে বাকি উপরেরগুলো বর্ডার ছেড়ে প্রতিটা লাইন উল্টো ঘর হবে, দেখতেও ভালো লাগবে, বর্ডার লাইনটাও বোঝা যাবে। খুবই সুন্দর লাগে দেখতে ডিজাইনটা। এইভাবে 12টা লাইন বুনে তারপরে আমি পাশের ঘরগুলো সেলাই করব, বুনে নেব। যদি মোজার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, পাশে থাকবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি সেট করা আছে একই কালারের সোয়েটার, মোজা, হাত মোজা, টুপি। এখানে আমি মোজার পাটটা করে দেখাচ্ছি, অবশ্যই দেখবেন, সম্পূর্ণটা না দেখলে বোঝা যাবে না। আরেকটু ছোট করা যেত, কিন্তু বেশি ছোট হলে পরবর্তীতে আবার পায়ে পড়তে অসুবিধা হয়, তাই জন্য 10 ঘর বা 8 ঘর না নিয়ে 12 ঘর দিয়ে তৈরি করলাম। 8 ঘর, 12 ঘর, 14 বা 15 ঘর নিয়ে করা যায়। এটা একদম নবজাতকের শুরু থেকে 1 বছর বয়স পর্যন্ত পরা যাবে।
এবারে এই কর্নারের যে ঘরগুলো আছে সেগুলো আমি কাটায় তুলে আমি বুনবো। কাটায় তোলা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবারে এই যে ঘরের মাঝখানে আমি লম্বা লাইনটা করলাম, এখানে আমি এই কর্নারে যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই কর্নারে প্রতিটা চেনের উপরে একটা করে ঘর তুলে তুলে সেলাই করতে হবে। মোট 10টা ঘর উঠাতে হবে। 10টা ঘর উঠিয়ে একটা একটা করে সেলাই করে 10টা ঘর সেলাই করতে হবে। তাহলে জিনিসটা একদম সম্পূর্ণ কাটার মধ্যে চলে আসবে। এখানে 10টা লাইন তোলার পর এই কোনায় 10টা লাইন, আবার কাটার উল্টো কাটাতেও ওই কোনায় 10টা লাইন, 10টা ঘর হয়ে গেল। 10 10 20টা বেড়ে গেল। তো 10 10 20টা বাড়লে আগে ছিল 36টা, 36 আর 20 56টা হলো। এবার কর্নারে যে ঘরটা ছিল 12টা, ওটা এবার বুনে নেব। তাহলে 10টা ওই কর্নার প্রতি চেনের থেকে বুনলাম, তারপরে আবার পাশের একদম কোনায় যে 12টা ঘর ছিল সেটা এখন কাটায় তুলে নিচ্ছি বুনে বুনে। এটা হলো সোজা পার্ট। এবার আমি উল্টো পার্টে যাচ্ছি, রং সাইডে উল্টো কাটাতে এসে আবার ঠিক ওইভাবে সোজা পার্টে যেমন করেছিলাম, প্রথম ওই 12টা লাইন তুললাম প্রতিটা চেনের থেকে, সেরকম এই সাইডেও 12টা ঘর আছে, ওখানে তুলতে হবে। হ্যাঁ, এই সাইডে ওই সাইডে এই দিক দিয়ে আসার পথে 12টা চেনের মধ্যে 12টা ঘর, 10টা চেনের মধ্যে 10টা ঘর তুলে নিয়ে তারপরে 12টা ঘর কাটায় বুনে নিতে হবে। এবার আসলাম উল্টো কাটায়।
উল্টো ঘরটায় সবই সোজা, মানে সবই উল্টো হবে আর কি ডিজাইনটা। সোজা ঘরে সোজা, উল্টো ঘরে উল্টা। আর যদি সোজা ঘরে উল্টো বোনেন তাহলে উল্টো ঘরেও উল্টো বুনতে হবে, তার মানে উল্টো লাইনগুলো আসবে। নিচের পাটটা হচ্ছে এতটা বুনতে হবে, এতটা বুনতে হবে। মোট 4 লাইন, 4 আঙ্গুল বুনতে হবে, মোট 12টা লাইন হবে। 12টা করে লাইন বললে সুবিধা হয়, সবটার মধ্যেই 12টা, 12টা ঘর, 12টা লাইন। একটা পার্ট করা হয়ে গেছে, তো একটা পার্ট আমি করে দেখাচ্ছি। এটা হলো খরগোশের কান। খরগোশের কানও তাই 7টা ঘর নিয়ে শুরু করে একটাতে এসে বন্ধ করে দেওয়া, তারপরে একটু ভাঁজ করে নিয়ে সেলাই করে এর মধ্যে কানের জায়গায়, মানে যেখান থেকে চেন শুরু হলো, 12টা ঘর শুরু হলো, এক্সট্রা 3 ভাগে যখন ভাগ করলাম সেইখান থেকে মাঝখানে দুই জায়গাতে কানটা বসাতে হবে। এখানেও আমাকে 12টা লাইন পুরোটা বুনতে হবে। এখানে বোনা হয়ে গেল, দুই দিকে 10 10 করে বাড়িয়ে নিয়ে দুই দিকের 12 ঘরটা কাটায় তুলে বুনে নিলাম। এবার কানটা বসানোর জায়গাটা হচ্ছে যেখান থেকে 3 ভাগে ভাগ করেছি, মাঝখানে দুই দিকে দুই কোনায় গোড়ালির দুই পাশে যেখান থেকে শুরু হয়েছে, গোড়ালি তো নিচে, এটা হচ্ছে বর্ডারের নিচে হবে, কানটা বসবে। গোড়ালি জায়গাটা যেখান থেকে সেলাই শুরু হলো তার পাশে সুতো দিয়ে একটু সেলাই করতে হবে কানটা।
এবারে নিচের পাটটা সেলাই করা। মোজাটাকে উল্টো দিকে সেলাই করতে হবে, ভাঁজ করে নিয়ে বর্ডারের লাইন থেকে শুরু করে সেলাই করে। এবার হচ্ছে গোলের পাটটা, বুড়া আঙ্গুলের পাটটা, আঙ্গুলের যেদিকে সেদিকে গোল গোল করে প্রতিটা চেনের মধ্যে সূচ ঢুকিয়ে ঢুকিয়ে চারিদিকে গোল করে এনে সুতোটাকে টেনে উল্টাকে টেনে নিয়ে তারপরে এটাকে সেলাই করতে হবে, মাঝখানেরটা যাতে বসে যায়। এবার আমি উল্টা টানবো, দেখুন কেমন গোল হয়ে উল্টা টেনে নিয়ে আসছি, চারিদিকে সূচ ঢুকিয়ে উলটাকে টানলাম। এইরকমভাবে টেনে তারপরে সুতো দিয়ে ঘরটাকে বন্ধ করে দিতে হবে। এটা হলো আঙ্গুলের পার্ট, আঙ্গুলটা যেদিকে থাকবে সেদিকটা। আমি ভালো করে বলে দিলাম, বুঝিয়ে দিলাম যাতে সুবিধা হয়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দেবেন, সবার মধ্যে শেয়ার করবেন। Thank you for watching. উলটাকে এদিক ওদিক করে মুখের গোল পাটটায় সেলাইয়ের চারিদিকে সেলাই করে নিতে হবে। সেলাই করে বাকি উলটা ঘরের মধ্যে দিয়ে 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 ঢুকিয়ে উলটাকে বাকি অংশটা কেটে দিতে হবে। তাহলে কি হবে, বোঝা যাবে না কোথার থেকে সেলাইটা হয়েছে, কোথার থেকে সেলাইটা আসছে, ওই জন্য।
বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে বসিয়ে সেলাইটা করতে হবে। খুব টাইট টানলে আবার ইয়ে হয়ে যাবে, কুচকে যাবে। আঙুল দিয়ে বসিয়ে বসিয়ে চেপে চেপে গোল অংশটাকে উল দিয়ে সেলাই করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে, যাতে ফুটো ভাবটা না থাকে। এবারে একটা নট দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। নট দিয়ে নিয়ে তারপরে আমি সুতোটা উলের ভিতর দিয়ে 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 ঢুকিয়ে কেটে দেব উলটা। গিঁট দেওয়া হলো। এবার সোজা উলটাকে ঢুকিয়ে দিতে হবে সূচ দিয়ে দিয়ে। ব্যাস, তৈরি হয়ে যাচ্ছে নবজাতকের পামোজা। এইভাবে সূচ দিয়ে ঢুকিয়ে বাকি সুতোটা ঢুকিয়ে বাকি অংশটা কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে। কেমন লাগলো বলবেন কিন্তু কমেন্ট করে, বা লাইক দিলে বুঝবো যে হ্যাঁ আপনারা পড়ে দেখেছেন, লাইক দিয়েছেন। অনেক সময় কমেন্ট আসে না, ওই জন্য লাইক দিলে বুঝবো আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে গেছে এবং আমাকে কমেন্ট করে বা লাইক দিয়েও জানিয়েছেন। এর আগের ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন। 2 দিন আগে আমি একটা ভিডিও করেছি, সেটার মধ্যে সব কিছু অনেক রকমের জিনিস করা আছে, ওটা আপনার ক্লিক করে দেখতে পারবেন।
Thank you for watching my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে।